সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ কমান্ডেন্ট অতিরিক্ত ডিআইজি এর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে এক থেকে দুইটা, দুইটা ক্যাটাগরি দেওয়া আছে, পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানার আপনাকে সাথে থাকবেন। তো আবেদনের যে শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো এখানে আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। তো যারা এই চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেওয়া আছে বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় দেওয়া আছে এগারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। লাস্ট ডেট এগারো ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ দেওয়া আছে R R F Raj Teletalk dot com B D ওই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে জানাবো আপনাদেরকে কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কী পদের নাম। এই যে দেখতে পাচ্ছেন দুই নং পদে কেশিয়ার, এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার কি এবং ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতা থাকতে হবে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ওখানে ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তারপরে এক নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নেওয়া হবে এই পদে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই ষোলো গ্রেডে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। Computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তো অবশ্যই কম্পিউটার জানতে হবে। তো এই যে দেওয়া আছে আবেদনের শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো প্রার্থীর বয়সসীমা দেওয়া আছে বারো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ পরমুখী পরীক্ষার সময় প্রার্থীকে অনলাইনে দাখিলকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি সহ নিম্নোক্ত দলিলাদি দাখিল করতে হবে। এখানে যা যা কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষা যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদ, তারপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের নিকট হতে নিজ জেলা। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনার পুত্র কন্যাদের আবেদনের ক্ষেত্রে তার সপক্ষে আবেদনকারীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। তো আবেদন ফি কত টাকা দিতে হবে এটা জানানোর চেষ্টা করব, আপনাদেরকে সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্তেছেন, এক থেকে দুই নং ক্রমিকের পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে প্রসেস দেওয়া আছে, এই যে টেলিটকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। এস এম এস নিয়মাবলী দেওয়া আছে। প্রথম এস এম এস দেখতে পাচ্তেছেন, R R F Raj space user I D লিখে সেন্ড করতে হবে one six two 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 নম্বরে। এখানে বিস্তারিত দেখে আপনারা পেমেন্ট করবেন টেলিটকের মাধ্যমে। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন কোন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।